2021 সালে মহিলাদের আর্থিকভাবে সহযোগিতার জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ঘোষণা করেন। ইতিমধ্যেই লক্ষ লক্ষ মহিলা প্রতি মাসে এই প্রকল্পের সুবিধা ভোগ করেন। 25 থেকে 60 বছরের সমস্ত মহিলা এই প্রকল্পের জন্য আবেদন করার যোগ্য। নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনের কাজ চলছে দুয়ারে সরকারে। যাদের এখনও এই প্রকল্পের সুবিধা পাননি তারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করুন। এখন থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস মোবাইল নাম্বার দিয়ে এবং আধার নাম্বার দিয়ে দেখা সম্ভব। আপনাদের কাছে একটা অনুরোধ করা হচ্ছে যে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ছোট ভাই মনে করে আপনারা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখুন সবার আগে এরকম ভিডিও পাওয়ার জন্য। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। সত্যি কি লক্ষ্মী ভান্ডার টাকা বাড়ানো হলো? 24 পড়তে না পড়তে লক্ষ্মী ভান্ডার এর টাকা দ্বিগুণ করা হয়েছে। এবার থেকে 500 টাকা নয়, 1000 টাকা করে পাবেন এবং যারা 1000 টাকা পেতেন তারা 1200 টাকা করে পাবেন। এমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য বাজেটে। আগামী 15 তারিখের মধ্যেই সকলের টাকা ঢুকবে।